Portable mini cold fan, এটা আপনার বাসায় থাকলে আপনি একটু স্বস্তিতে থাকতে পারবেন। যতই গরম পড়ুক না কেন আপনার কোনো টেনশন নাই, কারণ আপনার কাছে আছে পোর্টেবল মিনি কোল্ড ফ্যান। এটার ভিতরে পানি দেওয়ার অপশন আছে, আপনি এটাকে মিনি এয়ার কুলারও বলতে পারেন। পানিটাকে বাষ্প আকারে ফ্যানের বাতাসের সাথে ফ্লো করবে, তখন আপনার নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাসটা অনেকটাই ঠান্ডা হবে। এখন কিন্তু পানিটা মিক্সড হয়ে বের হচ্ছে, এটা কিন্তু পানি না, এটা বাষ্প। এই দেখেন আমি এখানে টিস্যুটা ধরলাম, টিস্যুটা কিন্তু ভিজতেছে না। আর এই ফ্যানের বাতাসের স্পিডও কিন্তু অনেক হাই। আমরা যদি ফ্যানটা অন করে দেখাই তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এই দেখেন আমার টিস্যুটা কিন্তু এখন আর এখানে থাকতেছে না। হ্যাঁ, ছোট ফ্যানে যে এত বেশি বাতাস হয়, এই ফ্যানটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর এই ফ্যানটা হবে তিনটা কালারের ভিতরে, একটা হবে ব্ল্যাক কালার, একটা হবে ব্লু কালার এবং একটা হবে হোয়াইট কালার। বারোশো এমএচ এর একটা ব্যাটারি থাকায় আপনি একটানা দেড় থেকে দুই ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটাতে থাকবে একটা লাইট, লাইটটার হবে পাঁচটা কালার। এখানে ফ্যানের স্পিড থাকবে তিনটা এবং কি এই মিস্টটা চলতেছে এটার স্পিডও থাকবে তিনটা। এখানে কিন্তু তিনটা লাইট জ্বলতেছে দেখা যাচ্ছে, এখানেও তিনটা। আমি যদি একদম অফ করে দেই তাহলে একটাও নাই। যদি আমি প্রথমে রানিং করি লো স্পিডে চলবে, তারপরে মিডিয়াম, তারপরে হাই, এরকম করে আপনি সবগুলোই ব্যবহার করতে পারবেন। তারপরে আমি এখানে যে বাল্বের কথা বলছিলাম যে একটা লাইটে পাঁচটা কালার হবে, আমি এটা খুলে আপনাদের দেখাই দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখেন এখানে একটা বাল্ব এখন জ্বলছে, আমি যদি এটা চাপ দিই তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু সহজেই বুঝতে পারবেন পাঁচটা ছয়টা কালার একটা বাল্বে। তারপরে আপনি এখানে যে পানির ক্যাপাসিটি রয়েছে, এখানে আপনি হাফ লিটার পানি দিতে পারবেন। হাফ লিটার পানি দিলে আপনি একটানা দেড় থেকে দুই ঘন্টা বাষ্প নিতে পারবেন। এই পোর্টেবল ফ্যানটা আপনি বাসায় ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি অফিসেও ব্যবহার করতে পারবেন, বিভিন্ন স্থানে যেখানে আপনারা বসে থাকবেন ওইখানেও এটা ব্যবহার করতে পারবেন। যারা এই পোর্টেবল মিনি এয়ার কুলারটা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা আমাদের শপে না আসতে পারবেন কোনো টেনশন নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে Imo WhatsApp করা আছে, আপনি Imo WhatsApp যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।